WhatsApp আমরা সবাই ইউজ করি। WhatsApp-এ একটা ফিচার আছে যেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। তার আগে বলি, WhatsApp-এর মেমোরির ফলে কিন্তু অনেক জাঙ্ক হয়ে যায় ফোনে, অনেক সময় ফোন হ্যাং করে। আমরা তখন ডিপ ক্লিন করতে গিয়ে দেখতে পাই যে WhatsApp-এর কত মেমোরি ভরে রয়েছে। WhatsApp-এ অনেক ইম্পর্টেন্ট জিনিস আমাদের আসে, কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট নয়, তো সেইগুলো আমরা রোজ রোজ ডিলিট করতে ভুলে যাই। কিন্তু WhatsApp-এর এমন একটা ফিচার আছে যে ফিচারটা যদি আপনারা অ্যাক্টিভ করেন তাহলে আপনাদেরকে আর কিন্তু রোজ ডিলিট করার কোনো চিন্তা রাখতে হয় না। ডিসঅ্যাপিয়ারিং মেসেজ 24 ঘন্টা, 72 ঘন্টা, 7 দিন, 1 মাস, এরকম একটা 90 দিন, এরকম একটা লেংথে, এরকম একটা পিরিয়ডে কিন্তু WhatsApp-এর মেসেজ ডিসঅ্যাপিয়ার অটোমেটিক হয়ে যেতে পারে। তার জন্য আপনাকে WhatsApp চ্যাটে যেতে হবে বা ডিফল্টও আপনারা অন করতে পারেন। যেখানে অন করতে চান সেই চ্যাটে গিয়ে সেখানে WhatsApp-এর ডিসঅ্যাপিয়ারিং মেসেজটা অন করবেন। যে ডিউরেশন অবধি মেসেজটা রাখতে চান সেই ডিউরেশন অবধি রাখবেন। তারপর কিন্তু আপনারা অটোমেটিক দেখতে পাবেন সেই মেসেজের যা যাবতীয় কিছু ছিল সেই চ্যাট বক্স থেকে ফটো সহ সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, আর আপনাকে ক্লিন করতে হবে না। ভালো লাগলো তো তথ্যটি? এরকম আরও তথ্যের জন্য দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।